সমস্ত প্রশংসা ও সমস্ত তারিফ সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যই, যিনি আমাদের খুতবা শুরু হওয়ার পূর্বেই মসজিদে উপস্থিত করেছেন। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার লাখো কোটি প্রশংসা, তার সম্মানের মতো প্রশংসা, তার ইজ্জতের মতো প্রশংসা, সকলে বলি আমরা আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের আখির নবী তাজুল মদিনী আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অগণন দরুদ হোক। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে খুতবার বিষয়বস্তু হচ্ছে মুহররম বা কারবালার দ্বিতীয় পাঠ। আমরা গত জুমায় শুনেছিলাম মুহররমের আশুরার রোজা এবং তার ফজিলত বা করণীয় বর্জনীয়। আমরা আজ শুনবো ইনশাআল্লাহ যে আমাদের ইমান কতটুক টিকে আছে, কতটুক টিকে নেই। কারবালা মানে বালা মুসিবত মনে হচ্ছে গেছে আমাদের উপর দিয়ে, মানে মুসিবাত করো কারবালা। আমরা আবার নিজে মুসলিম পরিচয় দিই। এই মুহররম লাঠি খেলা, তাজিয়া এবং ঘোড়া বানিয়ে হ্যাঁ দাহার উপরে রাখা, আবার সেখানে আগরবাতি জ্বালানো, আবার ওখানে শিরনি দেওয়া, মিষ্টি দেওয়া, আবার মৌলানাকে দিয়ে ফাতেহা করা, তারপরেও নাকি এত ইমান তাদের শক্তই, আবার ইমান টিকে থাকে, ইমান ভাঙে না, মানে পাথরের চাইতে ইমান শক্ত তাদের। কিন্তু আমরা যতটুক ভাবি ততটুক নয়, যে আমলগুলো আমরা করি ততটুক নয়। আবার মৌলানা দাহার সামনে গিয়ে মেয়েদেরকে নিয়ে আবার সলাত আদায় করে, দাহাকে সামনে রেখে ওই ইমামের পিছনেও আবার কিছু আমাদের আহলা হাদিস গিয়ে মুখে দাবি করে, বলে ওরও পিছনে নাকি নামাজ হয়। নামাজটাও মনে হচ্ছে বাপের সম্পত্তি মনে হচ্ছে, মানে যেখানে পারলাম সেখানে গিয়ে মাথা ঠুকে দিলাম, নামাজ হয়ে গেল। তো বলছিলাম যে আমাদের যে ইমান, আমাদের ইমান আছে কি না আছে আমরা নিজে বুঝতে পারি না। যারা বিদাতি মুশরিক শিরক করে তারা তো করে করে, আমাদের সমাজ থেকেও কিছু লোক আবার গিয়ে কোথায় অংশগ্রহণ করে।
আফসোস করে অন্য সমাজের লোক আবার আমাকে বলছে, মদিনা স্টোর গেছিলাম এই টুপিটা নিতে, ওখানে বলছে যে আপনাদের সমাজ আলহামদুলিল্লাহ এত সুব্যবস্থা করে রেখেছে যে মেয়েদের তালিমের ব্যবস্থা, মেয়েদের নামাজের ব্যবস্থা, মেয়েরা রমজানুল কারিমে এতেকাফ পর্যন্ত থাকে, মেয়েরা দান খায়রের দিয়ে আগে, মেয়েরা তাহাজ্জুদের দিক দিয়ে আগে, এবং সেখানে প্রত্যেক দিন হাদিসের দার্স হয়। আমাদের মসজিদগুলোতে হাদিসের দার্স হয় না। আপনাদের মসজিদে বাইরে থেকে যোগ্য আলেমকে নিয়ে আসানো হয় এবং ইজতেমা হয় মাঝে মাঝে, এবং সমস্ত মৌলানারা জানে যে ওখানকার যে কথাবার্তা কোরআন হাদিসের, তারা একদম ক্লিয়ার কথা বলে। যতজন খুতবা দেয় তারা কোনো ছুপিয়ে রাখে না, এটা তারা স্বীকার করে মনে মনে, প্রকাশ্যে সারা করুক সে না করুক। কিন্তু আফসোস হচ্ছে এই যে সেই সমাজের লোকেরাও লাঠি খেলার মধ্যে অংশগ্রহণ করবে আর মা বোনেরা গিয়ে রাস্তায় চেয়ার নিয়ে বসে থাকবে, এটা খুব দুঃখজনক কথা। বলতে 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 লাস্টে একদম এক মানে টিন, গুহের টিন একদম মাথায় দিল ঢেলে। জেনে রাখতে হবে যে যারা বিদাত করে, শিরক করে, আপনি করেন যে না করেন, ওখানে অংশগ্রহণ করলেও আপনি অতটুকু গুনার ভাগ পাবেন। সুদ খাচ্ছে, সুদ দিচ্ছে, যেরকম গুনাহ, আপনি ওখানে অংশগ্রহণ করছেন, সাক্ষী আছেন, আপনার অতটুকু গুনাহ। আপনি মদ খাচ্ছেন, কেউ মদ বিক্রি করছে, মদ তৈরি করছে, আপনি বহন করছেন, ভাড়া নিয়ে যাচ্ছেন, আপনি অতটুকুই গুনাহ পাবেন, সহযোগিতা করেছেন। তাওয়ানু আলাল বিররি ওয়া তাকওয়া ওয়ালা তাওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। ভালো কাজে আপনাকে সহযোগিতা করতে হবে এবং খারাপ কাজ থেকে আপনাকে বিরত থাকতে হবে। অনেকে মুফতি আবার ফতোয়া দেয়, নিজে মুখে জর্দা খায়, পান খায়, আর পান খেতে খেতে তার দাঁত হয়ে গেছে মনে হচ্ছে তরমুজের বিচি, কিন্তু ওর ফের ফতোয়া ফের কত কড়া, বলছে কেউ কি দেখাতে পারবে যে তাজিয়া করা যাবে না? কেউ দেখাতে পারবে যে সিন্নি করা যাবে না? কেউ দেখাতে পারবে যে মহরম খেলা যাবে না? কেন ওর ভাত বন্ধ হয়ে যাবে বললে। তার জন্য এরকম একটা ভাইরাল হওয়ার জন্য বড় মুফতি সেজে ফতোয়া দেয়। জেনে রাখেন একটা সূত্র, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের জিন্দেগিকে দুভাগে বিভক্ত করেছেন। একটা হচ্ছে দুনিয়াবি জিন্দেগি আর একটা হচ্ছে ইবাদতের জিন্দেগি। যেরকম দুনিয়ার জিন্দেগি হচ্ছে আপনার চাষবাস করা বা কাজকাম করা, এই সমস্ত জিনিসগুলোকে দুনিয়াবি বলা হয়। আর একটা হচ্ছে এবাদতের জিন্দেগি, যেরকম সলাত, সিয়াম, হজ, যাকাত, এগুলো হচ্ছে এবাদতের জিন্দেগি। তো আবার এটার সঙ্গে চারটা জিনিস সংশ্লিষ্ট রয়েছে, এবাদতের সঙ্গে দুটি আর দুনিয়ার জিনিসের সঙ্গে দুটি। যেরকম দুনিয়ার সঙ্গে হবে হালাল আর হারাম, আর এবাদতের সঙ্গে হবে শিরক আর বিদাত। কেউ বলবে না যে পোলা খাওয়া বিদাত না সুন্নাত, আর নামাজ পড়া হালাল না হারাম, এরকম বলবে না। যখন দুনিয়ার জিনিস আসবে তখন হালাল হারাম বলবে যে পোলা খাওয়া হালাল না হারাম। আর যখন এবাদতের দিকে আসবে তখন এটা সুন্নাত না বিদাত। তো জেনে রাখেন, যেটা দুনিয়ার কাজ সেগুলো যে জিনিসগুলো আল্লাহ আল্লাহ রসুল বলে দিয়েছেন স্পষ্টভাবে, তাছাড়া যা কিয়ামত পর্যন্ত হবে তা হবে হালাল। আর যে জিনিসটা মানা করে দিয়েছে, যেরকম বলা হয়েছে যে মৃত জানোয়ার খেতে হবে না, দাঁতওয়ালা জানোয়ার যে আছে সে খাওয়া যাবে না, মদ খাওয়া যাবে না, এই যে জিনিসগুলো উল্লেখ করে দেওয়া হয়েছে এটা হালাল আর হারামের সঙ্গে সংশ্লিষ্ট। এছাড়া যা উল্লেখ নেই সেটা সমস্ত জিনিস হালাল হবে। যেরকম আল্লাহ রসুলের জামানাতে খ্যাপসা ছিল না খাওয়া, বিরিয়ানির মতো একটা খাওয়া খ্যাপসা সৌদির দিকে বলে, পোলাও ছিল না, আপনার কিমা, রুস, মোতাঞ্জাম বিভিন্ন রকমের যে খাওয়া, কিন্তু এর ব্যাপারে উল্লেখ নেই, তা আপনি খেতে পারবেন। যেরকম আল্লাহ রসুলের জামানায় এটা ছিল না, তা আপনি চালাতে পারেন, হালাল। কিন্তু আপনি যদি এবাদতের সঙ্গে যদি যান তো এর একদম উল্টো, এটা যেটা আল্লাহ আল্লাহ রসুল বলে দিয়েছেন সেটা বাদে যখন আপনি করতে যাবেন সেটা হবে শিরক, নাহলে বিদাত।
যেরকম আল্লাহ রসুল বলে দিয়েছেন যে বাইনা কুল আযানাইনি সলাত, দুই আজানের মধ্যে নামাজ রয়েছে। দুই আজান মানে অর্থাৎ একামাত আর আজান, একামাতকে আজান বলা হয়েছে। এই দুই আজানের মধ্যে সলাত, দুই রিকাত সলাত রয়েছে। এবার মাগরিবের নামাজের পরে আপনি লিখে দিয়েছেন যে মাগরিবের নামাজের পরে আজানের পরে আর নামাজ পড়া যাবে না, তাহলে আপনি একটা সুন্নাতকে কি করছেন? বাধা দিচ্ছেন। এখানে সুন্নাত আল্লাহ রসুল বলে দিয়েছেন, আপনি যদি বাধা দেন তাহলে এটা এটা হয়ে যাবে বিদাত। আর যেগুলো জিনিস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন দুনিয়ার ব্যাপারে, এছাড়া যদি আপনি যদি করেন তাহলে বিদাত। ওদের সূত্র হলো এই যে এটা বেদাত, এটা বেদাত, এটা বেদাত, আল্লাহ রসুলের জামানাতে ছিল না, এটা বেদাত, এটা বেদাত। এবাদতের ক্ষেত্রে তা আল্লাহ রসুলের জামানাতে তো মাইক ছিল না, তাহলে মাইকে ওয়াজ করা বেদাত। আল্লাহ রসুলের জামানাতে ফ্যান ছিল না, ফ্যানের খাওয়া বেদাত। আল্লাহ রসুলের জামানাতে এসি ছিল না, তাহলে এসি চালানো বিদাত। আল্লাহ রসুলের জামানাতে এরকম মার্বেল ছিল না, তাহলে এটাতে বিদাত। এটা হচ্ছে দুনিয়ার জিনিস, আল্লাহ রসুল যেটা বলে দিয়েছেন, এরপরে যদি হয়ে যায় তাহলে আপনার ব্যাপার সেটাতে নয়। আর এবাদতের ক্ষেত্রে আপনার যদি আল্লাহ রসুল না বলে থাকেন এর উল্টো, তাহলে আপনি আর করতে পারবেন না। এবার আপনি বলুন যে আপনার কারবালাতে আর মহরমে লাঠি খেলার ব্যাপারে কি আল্লাহ রসুল বলেছেন লাঠি খেলতে হবে? হিন্দুও আপনাকে দেখে লজ্জা করে, হিন্দু ওরা বলছে, আর মুসলমানেরা আবার বলছে যে আমাদের ধর্ম ওদের ধর্ম এক, মোটামুটি একই, আমরা আল্লাহ বলি, ওরা ঈশ্বর বলে, গড বলে। আমরা ঈদ পালন করি, মানে ঈদ উল ফিতরকে ঈদ বলছে নাকি এখানে, ঈদ পালন করি, ওরা দুর্গা পূজা করে, ওরা কালী পূজা করে, আমরা বকরা ঈদ করি, ওরা রামনবমী বের করে, আমরা মহরম বের করি। ওর নাকি আবার নাকি ইমান থাকে, ওর নাকি আবার ফের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতে উঠবে, ওকেও নাকি মানে জানাজা দিতে হবে, ওর নাকি কবরস্থানে নাকি ওর আবার মাটি দেওয়া হবে। যে ছেলেগুলো, যে তরুণেরা যে বের হয়েছিল আল্লাহ আল্লাহ রসুলের আহলে বায়তের মহাব্বতে, তারা একটাও কি নামাজ পড়ে?
ও মদের বোতল ধরে ও স্ট্যাটাস দিচ্ছে আর লাঠি খেলছে, ও নাকি সুন্নাত আর বিদাত আর আল্লাহ আল্লাহ রসুলের মানে মহব্বতে গেছে। এটা হচ্ছে শিয়াদের চক্রান্ত। এবং এখানে ইহুদি নাসারারা তাদের ওখানে আগুনে ফুঁক দিচ্ছে আর জ্বালাচ্ছে। আহলে বাইত শুধু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নয়, আহলে বাইত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করেছিলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, একটা মেয়ে। কিন্তু উসমান গানি রাদিয়াল্লাহু তাআলা আনহু তো দুইজনকে বিয়ে করেছিলেন আল্লাহ রাসূলের মেয়েকে, রুকাইয়া উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা। তাহলে আলী রাদিয়াল্লাহু তাআলা আহলে বাইত হতে পারলে উসমান গানি হবেন না? আল্লাহ রসুলের আহলে বাইত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা ছাড়া কি আজওয়াজে মুতাহহারাত নয়? সূরা হাশরের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বত্রিশ নম্বর আয়াতে বলে দিয়েছেন যে আহলে বাইত কে। তাদের যদি আকীদা এই যদি থাকে যে মক্কা আর মদিনা যদি বিজয় হয়ে যায়, তা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা কবর থেকে উঠিয়ে সেই তাকে জ্বালিয়ে দিবে, এটা হচ্ছে তাদের আকীদা। তাহলে তারা কি মুসলিম? তাদের যদি আকীদা মুসলমান যখন তারা করে তখন তারা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না আলী রাসূলুল্লাহ বলেন, এবং তার সঙ্গে সঙ্গে উসমান এবং আবু বকর এবং আপনার উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইনকে সমস্ত লোককে তারা লানত দেয়, অভিশাপ দেয়, তারাও মুসলমান। মুখে দাড়ি রেখে দিয়ে, মাথায় টুপি দিয়ে, আর কি বলে জুব্বা পরে নিয়ে হায় হাসান হায় হুসেন হায় আলী হায় আলী বলে দিয়ে ইমান থেকে যাবে, এটা খুব মানে কষ্টজনক কথা। যখনই আপনি বিদাত করতে যাবেন কালেমার দ্বিতীয় অংশ কেটে যাবে, আর যখন শিরক করে দিবেন আপনার প্রথম অংশ কেটে যাবে। লাঠি খেলছেন, তাজিয়া বের করছেন, আবার আকীদা হলো এই যে তাজিয়া তল দিয়ে যদি কেউ যদি চলে যায়, হিন্দু মুসলমান সব, তো তার বালা মুসিবত আর কোনোদিন আসবে না, রোগ ধুয়ে গেল, আর ওর উপরে কোনো জিনিস আক্রমণ করবে না। এগুলো হচ্ছে আকীদা তাদের।
বাচ্চাদেরকে পানি পান করা, বাচ্চাদেরকে পানি না দেওয়া, যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে হত্যা করে দেওয়া হয়েছে, হাসান রাদিয়াল্লাহু তাআলাকে পানি দেওয়া হয়নি, উমুক করে দেওয়া হয়নি, ধুমুক করে দেওয়া হয়নি, আর নিজের শরীর থেকে মানে রক্ত বের করা, হ্যাঁ গাছা মেরে ছোট বাচ্চাদের যখন কিছু না হচ্ছে তা তার কপালে কমসে কম ব্লেড দিয়ে রক্ত বের করে দেওয়া, এগুলো তাদের আকীদা, তারা মুসলিম। আফসোস আপনাকে নিয়ে, সমাজকে নিয়ে, যে কোথায় চলে যাচ্ছে। আর মা বাপ, আল্লাহ আকবার, তাদের আছে না নেই, মনে হচ্ছে এইরকমই ফিরে কোথা থেকে আসমান থেকে চলে এসছে মনে হচ্ছে। ওদের গার্জেন আছে না নেই, তাদের মা বাপ আছে কি নেই, তাদের বড়রা আছে না নেই, সব দলে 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 দলে। আর ছেলেরা তো ছেলেরা, মা বাপ নিজে ওখানে দাঁড়িয়ে থাকছে। জেনে রাখতে হবে যে কুল্লুকুম রাইন মাসউলুন আনহু আন রায়াতিহি, প্রত্যেকটা প্রতিনিধিকে তাদের ব্যাপারে জানবে। আমি ধরেন একজন দায়িত্বশীল ইমাম হিসাবে আমাকে ধরবে যে আপনি আপনার মুক্তাদিদেরকে বলেছেন কিনা, সমাজের যারা দায়িত্বশীল তাদেরকে ধরবে যে তোমার সমাজের মধ্যে করেছে কিনা, এ মতোই বাপ মাকে ধরবে তোমার ছেলে মেয়েকে বলেছিল কিনা। না হলে আলিফ মান মিম সাজদার আমি যে ওই উনচল্লিশ নম্বর আয়াতটি একচল্লিশ নম্বর সূরার আমি বলেছিলাম যে কিয়ামতের মাঠে বলবে ওয়াকাল আল্লাযীনা কাফারু, কাফেররা বলবে আরেনাল্লাযাইনি, আমাকে দেখিয়ে দেন, মিনাল জিন্নি ওয়াল ইনসি, জিন এবং ইনসানের মধ্যে অর্থাৎ মানুষের মধ্যে, আদাল্লানা, যারা আমাদেরকে পথভ্রষ্ট করেছিল, তাহতা আকদামিনা, আমরা তাদেরকে লাত মারবো, লাত। যে পাড়ায় পাড়ায় প্যান্ডেল করেছে, যে পাড়ায় পাড়ায় লাইট জ্বালিয়েছে, যে মাঠে মাঠে মানে পতাকা দিয়ে প্রতিনিধি দেখাচ্ছ তুমি, মরে দেখো তোমার কিরকম পোস্টমর্টম করছে। সর্দার, মন্ডল, কমিটির লোক, হ্যাঁ ক্লাবের মালিক তুমি, আট কোষির সর্দার, আট কোষির মেম্বার। আমি বলছি বিশ্বাসের সঙ্গে, আমি বলছি, আমি বিশ্বাসের সঙ্গে বলছি, যদি আটকোষী এটাকে যদি পদক্ষেপ নেয় যে এই লাঠি খেলা মহরম এরকম বের করবো না, আপনি কি লাভ করেছেন? অমুসলিমদের মতো মদ খেয়েছেন, অমুসলিমদের মতো তলোয়ার দেখিয়েছেন, তলোয়ার দেখিয়ে আপনি কি করে নিয়েছেন? ইসলামকে প্রচার করে দিয়েছেন, প্রসার করে দিয়েছেন।
আপনার দশ দশটা এগারোটা ছেলে কেন আজকে হোমের মধ্যে কেন ধরা পড়লো? এটা ইসলাম? আপনি ইবাদত করতে এসেছিলেন, আপনাকে ধরে নিয়ে গিয়ে জেলখানাতে ভর্তি করেছে। আর কি চুলের বাহার, এদিকে চুল কেটেছে, এদিকে চুল কেটেছে, মনে হচ্ছে মধ্যে পাখির বাসা, এদিকে একটা টিকটিকি চাপিয়ে রেখেছে, এদিকে একটা মনে হচ্ছে গাধা চাপিয়ে রেখেছে। ও এক গাধা, একদম গাধা, ও বাপ মা মনে হয় নেই মনে হচ্ছে, মানে কিরকম একদম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন উলাইকা কাল আনআম বাল হুমুল আদাল, আমি চতুষ্পদ জন্তুর চাইতে আমি খারাপ মনে করছি যে যারা এই আল্লাহ আল্লাহর বিধান মানবে না। এরকম করে ঈমান বাঁচে না। ঈমানকে বাঁচান এবং তওবা করেন, আল্লাহর কাছে ফিরে আসেন, মসজিদমুখী হন। সমাজের দায়িত্বশীলদেরকে আমরা বলবো যে মসজিদের দিকে নিয়ে আসেন, নাহলে আপনি চলে যাবেন পৃথিবী থেকে, আপনার পোতাপতি লাতি লাতিন আপনার ওয়ারাসাতে ভাগে আসবে আর আপনার কবরে ইন্ধন জ্বলবে। তাই এমন কাজ করে যান যেটা হচ্ছে সাদকায়ে জারিয়া হয়। আল্লাহ যেন আমাদের বাঁচার তৌফিক দান করেন, আল্লাহ আমিন। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। বলছিলাম এতগুলো করা সত্ত্বেও একটি দোয়া রয়েছে, যে দোয়াটি আপনি যদি পাঠ করতে পারেন তাহলে আপনার গুনাহ মোচন হয়ে যাবে ইনশাল্লাহ, এবং আপনার তওবাও হয়ে যাবে বিশ্বাসের সঙ্গে যদি আপনি যদি পড়েন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এই দোয়াটি বেশি বেশি করে পড়ুন এবং আল্লাহর কাছে আত্মসমর্পণ করুন। আপনি যখন, আমি যখন, বা পৃথিবীর যে কোনো লোক তার ছেলে কোনো যদি ভুল করে দেয় আর বাড়িতে ফিরে এসে বাবা মায়ের হাত ধরে যখন বলে যে বাবা আমি ভুল করে দিয়েছি, মা আমি ভুল করে দিয়েছি, এরকম করবো না, তখন আর ছেলেকে সাজা দেয় না, তাকে ক্ষমা করে দেয়। এর চাইতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়ালু, আরহামুর রাহিমিন, আকরামুল আকরামিন। আল্লাহর কাছে ফিরে আসেন, ইনশাআল্লাহ আপনাকে ক্ষমা করবেন এবং পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার আপনার জিন্দেগি শুরু হবে। আল্লাহর কাছে ফিরে আসেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত খুশি হন, যেরকম একটা পথে পথিক চলতে চলতে তার জাদেরা পথের সম্বল আপনার হারিয়ে দিয়েছে, উট হারিয়ে দিয়েছে, আপনার তোষা হারিয়ে গেছে, খাওয়ার নেই, যেরকম ব্যতিব্যস্ত হয়ে সে কান্নাকাটি করে আর সে ঘুমিয়ে যায়, আর আবার উঠে যখন চোখ খোলার পরে দেখে যে তার পথের সম্বল, উট, পানি, খাবার পুনরায় ওইরকমই এসেছে, যেরকম খুশি হয়ে যায়, ওর চাইতে অধিক অধিক গুণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হয়ে যান যখন তার বান্দা ভুল করার পরে ফিরে আসে এবং আল্লাহর কাছে তওবা করে, আত্মসমর্পণ করে। তরুণদেরকে বলবো, যুবকদেরকে বলবো যে আমরা যা করেছি, ভুল করেছি, আমরা ফিরে আসি আল্লাহর কাছে। আপনার সঙ্গে আমার কোনো দুশ্মনী নাই ভাই, বাপজি, আপনার সঙ্গে আমার কোনো মারামারি নাই। আপনি আমার দশ টাকা মেরে দেননি আর আপনার আমি দশ টাকা আমি মেরে নিনি। শুধুমাত্র আল্লাহ, আল্লাহ রসুলের কথা দিনের স্বার্থে আপনাকে বুঝাই এবং পৌঁছাই। আপনাকে আমি কেন দুঃখ দিতে যাব, আমার কি দরকার বলেন তো? আপনাকে কেন আঘাত দিতে যাব বলেন তো? কিন্তু আমাকে বলতে হবে, আমাকে বুঝাতে হবে। আমি যদি আজ যদি আপনাকে না বলি, আজ যদি আপনাকে না বুঝাই, তাহলে আপনি কিয়ামতের মাঠে আপনি আমাকে ধরবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো এসটা আছেন। আপনি কিয়ামতের মাঠে যখন আপনাকে জাহান্নামে নিয়ে যাওয়া হবে, তখন তাবারাকাল্লাজি সূরার মধ্যে যেটা এসেছে যে কালু বালা কাদ জাআনা নাযীর, তোমাদেরকে কি কেউ কি ভয় দেখানেওয়ালা যায়নি? তখন তারা বলবে কালু, তারা বলবে জি হ্যাঁ, ফাকাযযাবনা, কিন্তু মিথ্যা মনে করতাম। আর আমি যদি না বলে থাকি, তখন তো আপনি বলবেন যে না বলেনি, ইমাম সাহেব বলেনি, গরু দুধ দেয় বলে হ্যাঁ, ষাঁড় বলে আরো দেয়, বলে মসজিদে নামাজ হবে, তাহার সামনে গিয়েও নামাজ হবে। মসজিদে যে সিরনি বাড়ছে, তাহার সামনে গিয়েও সিরনি বাড়ছে। জন্মদিন, মৃত্যুদিন সব চলবে, মরা খাওয়া সব চলবে, তাহলে তো ভালো হয়ে গেল। আর আপনি তখন আপনার আমাকে কিয়ামতের মাঠে ধরবেন। তো শুধুমাত্র দিনের স্বার্থে আপনাকে বুঝায়, আপনার আমার সঙ্গে কোনো কিঞ্চিত পরিমাণ দুশ্মনী নেই। আজ আপনি এখানে আছেন, কে কোথায় চলে যাবেন, আমিও চলে যেতে পারি, আমি কোথায় চলে যাব, আপনি কোথায় চলে যাবেন, আপনার মৃত্যু কোথায় হবে, আমার মৃত্যু কোথায় হবে, কেউ জানে না। তাহলে আপনাকে আমি কেন দুঃখ দেব? এই তরুণ, এই স্টুডেন্ট, এই যুবক, তোমাদেরকে বলছি, তোমাদেরকে বারবার বলি, তোমরা তো লাঠি খেলোনি, কিন্তু তোমরা কেন কুচকুচ করতে গেলে বলো তো? কেন লাঠি খেলা দেখতে গেছিলে? কেন তুমি ফোয়ারা মোড় যাবা? কেন তুমি দাদা মোড় যাবা? কেন তুমি লাঠি খেলাতে যাবা? তুমি তোমার মা বাপকে ধোকা দাও না, তোমার অন্তরকে জিজ্ঞাসা করো তো।
তুমি অন্তরকে জিজ্ঞাসা করো যে তোমার বাবা এই গরমে, এই প্রখর রোদ্রে পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রায় আলকদল করছে, তোমাকে কষ্ট করে মাসের মাস টাকা দিয়ে পাঠায়, ভাড়ার টাকা দিয়ে পাঠায়, খাওয়ার টাকা দিয়ে পাঠায়, আর তুমি ঠান্ডা খেয়ে বোতল খেয়ে তুমি পাড়া পাড়ায় আর মোড়ে মোড়ে লাঠি খেলা দেখে বেড়াও। তুমি তোমার মা বাপকে ধোকা দাওনি? তুমি জেনে রাখো, তুমি যে তোমার মা বাবাকে ধোকা দিচ্ছ, অচিরে তোমার দিন একদিন আসবে তোমার ছেলে তোমাকে ধোকা দিবে। তাই তোবা করে ইস্তেগফার করে ফিরে আসো। তোমার সঙ্গে আমার কোনো দুশ্মনী নাই। তুমি কোথায় চলে যাবা, কোন দিক থেকে এসেছো, কোথায় হরিশ্চন্দ্রপুর থেকে, কোথায় মানে এ গোলাপগঞ্জ থেকে, কোথায় মানে আপনার রতুয়া থেকে, অনেক দূর দূর থেকে এসেছো। কোনোদিন আর দেখা হতেও পারে না হতে পারে, কিন্তু তোমাকে কথাটা বললে ছ্যাক করে ধরে উঠবে যে কাটার উপরে লেবু দিয়েছে, মৌলানা সাহেব আমাকে টার্গেট করেছে। টার্গেট নয়, তোমাকে বুঝাচ্ছি, তুমি যদি বুঝো তো বুঝবে, নাহলে কচু বস্তা করে একদম পুরো বস্তা মাথায় নিয়ে যাবে। এটাই হবে। চাকরি অত সস্তা নয় যে হো হা করে দৌড়ঝাঁপ করে লাঠি খেলার পিছনে পিছনে দৌড়িয়ে আর মেয়েদের আগে পিছে হয়ে ইটিস পিটিস করে তুমি চাকরি পেয়ে নেবে। বাপের বাপ প্রতি এটাও নাই, তোমার জুস বের করে দেবে সরকার, এটাও আছে। তাই তোমাকে আমি আবেদন করছি, তোমার ইমাম হিসাবে, তোমার আলেম হিসাবে, তোমাদের দায়িত্ব হিসাবে তোমরাও সচেতন হয়ে চলো। আল্লাহ যেন সবাইকে আমল করার তৌফিক দান করেন, আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সাল্লাল্লাহু তাআলা খায়র খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।